হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বারোই জানুয়ারি, এখন বাজে আর নটা পনেরো। এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আমার ছেলে আজকে স্কুল ছুটি আছে, তো আজকে যেহেতু বারোই জানুয়ারি, আজকে স্কুল ছুটি আছে, ওই জন্য আমার ছেলে আজকে সব স্কুল যেহেতু ছুটি আছে, সেজন্য সব কিছু কাজ একটু লেটে লেটে হচ্ছে। আর এখন তো উঠে বসে আছি, সকালবেলা সব কিছু কাজকর্ম হয়ে গেছে ঘরে, ঠাকুর ফাকুর পুজো দিয়ে দেওয়া হয়, ঠাকুর পুজোও দিয়ে দিয়েছি, দিয়ে জলখাবারটা এখন বানাবো। তো চাটা খেয়ে নিই সবসময়, আগে চাটা খাওয়া হয়ে গেছে, কারণ শীতের সময় একটা বিশাল ঠান্ডাও প্রচণ্ড, তো চাটাও খাওয়া হয়ে গেছে। দিন এবার খেয়ে আমি ভাবছি জলখাবারটা আজকে বানিয়ে নিই, কারণ আমার ছেলের আজকে যেহেতু ছুটি আছে স্কুল, তারপরে পড়াটা আছে সকাল দশটা থেকে, পড়তে যাবে যে কাল যেহেতু, সেই জন্য আমি একটুখানি ও জলখাবারটা বানিয়ে দিচ্ছি। তো সারাদিন যা যা কাজকর্ম করবো দেখো, সাথে থাকো, পাশে থেকো, সঙ্গে থেকো, দেখো পুরো ভিডিওটা। ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো কী কী করছি সকাল থেকে দেখতে থাকো। দেখো বন্ধুরা, গরম গরম লুচি বানাচ্ছি, গরম গরম লুচি হচ্ছে, আর এখানে হচ্ছে আলু চচ্চড়ি। দেখো আলু চচ্চড়ি করছি, দেখো গরম গরম লুচি ভালো করে ফুলে গেছে দেখো। তো কিছুক্ষণ পর আমি ফিরে আসছি, তরকারি রান্নার জল খাওয়াটা করে নিই। তো দেখো গরম গরম লুচি আর তরকারি নিয়ে চলে এসেছি। লুচিগুলো অনেকক্ষণ আগে করেছে, যেহেতু ফোলা ফোলাই ছিল, কিন্তু একটু দেরি করে খাচ্ছি বলে একটুখানি ফোলাটা কমে গেছে জাস্ট। এই দেখো লুচি তরকারি সকাল সকাল খাচ্ছি জলখাবারে। তো জলখাবারটা খেয়ে নিই। এখন সকালে তো লুচি করেছি, আলু চচ্চড়ি করেছি। তো আজকে একটু খাওয়া দাওয়া দিয়ে মানে ঠিক ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, একটু মানে রান্না বান্না করবো, অনেকদিন প্রায় হয় না। আর ছেলেটা দশটার সময় পড়তে চলে গেছে, আমি জাস্ট রান্নাটা করে মানে জলখাবারটা করে এক্ষুনি বসলাম, দিয়ে বাসন কুসন মেজে নেবো, মেজে নিয়ে ভাতটা বসিয়ে দেবো, তারপরে ঘরে যাবতীয় যা যা কাজ আছে সেই সবগুলো করবো। মানে ফার্স্ট হচ্ছে এই ঘর দোরটাকে ক্লিন পরিষ্কার করে নেবো, করানোই আছে তবুও একবার ঝাঁচা করে রেখে দিচ্ছি। তো দেখো চলো জলখাবারটা আমি খেয়ে নিই, গরম গরম লুচি সাথে আলুর তরকারি। তো কিছুক্ষণ পরে আমি আবার ফিরে আসছি দেখানোর জন্য কী কী রান্না করছি, সাধারণ ঘরে কী কাজকর্ম করছি, তো সঙ্গে থেকো।
দেখো বন্ধুরা, মাছের কালিয়াটা বানাবো, তার জন্য পেঁয়াজ কেটে রাখলাম, আদা রসুন কেটে রাখলাম, টমেটোটা চার ফালা করে রাখ, দু ফালা চার ফালা করে রাখলাম। আর এখানে একটুখানি উচ্ছে ভাজবো, একটুখানি আলু ভাজবো, এটা একটু ভাজবো উচ্ছে আলু ভাজবো, এখন ডালের সাথে উচ্ছে আলু ভাজলে ভালো লাগে সেই জন্য। তো ওইটা কেটে নিলাম, তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম যে মাছের কালিয়ার জন্য কী কী ভাজছি।
তো দেখো বন্ধুরা, ঘর দোরটা গুছিয়ে ফেলে ফটাফট করে গোছানো হয়নি, এই গুছিয়ে ফেলছি। খাওয়া দাওয়া তারপর জলখাবারটা খাওয়া হয়ে গেছে, এখন ঘর দোরটা গুছিয়ে ফেলছি। ফ্যান চালিয়েছিলাম, একটু বন্ধ করে দিলাম।
ছেলের স্কুল ড্রেসগুলো কাচা হয়নি, কাচতে হবে। এখন ঘরটা ফাঁকা ফাঁকা কেন, আমার ছেলে নেই পড়তে গেছে, সেই জন্য। থাকলেই তো কাজ করতে অসুবিধা।
তো দেখো বন্ধুরা, ডালটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে প্রায়। একটা মুগ ডাল বানাচ্ছি, আর একটুখানি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে মুগ ডাল বানাচ্ছি। আর একটু ফুটবে, তারপর তাহলেই হয়ে যাবে। সমস্ত জিনিস দেওয়া হয়ে গেছে, নুন মিষ্টি। তো মুগ ডালটা হয়ে যাক, তারপরে আমি বানাবো কাতলা মাছের কালিয়া। আজকে তোমাদের মেনুটা একবার পুরোপুরি শেয়ার করে দিচ্ছি, কী কী বানিয়েছি। দেখো, একটু বানিয়েছি গরম গরম ভাত, উচ্ছে আলু ভাজা, কাতলা মাছের কালিয়া, আর বানিয়েছি মুগের ডাল। দেখো না।
তো বন্ধুরা ঝটপট করে রান্নাটা সেরে ফেললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কী কী আজকে রান্না করলাম। রান্না করেছি ডাল আর দু রকম ভাজা করেছিলাম, দেখতে দু রকম ভাজা করেছিলাম, উচ্ছে ভাজা আর আলু ভাজা। আর একটু কাতলা মাছটা আমরা সচরাচর খাই না, রুই মাছটা খেতে ভালোবাসি আমরা, তো একটু কাতলা মাছের কালিয়া করেছিলাম। আর বানিয়েছিলাম হচ্ছে মুগ ডাল। ওটা ইচ্ছা হলো যে এভাবে একটু রান্না করার, সেভাবে রান্না করলাম। সেই জন্য একটু কাতলা মাছ আজকে আনিয়েছি, সেটা আজকে রান্না করলাম। আর আর ছেলেটা তো মাছ একদম খেতে ভালোবাসে না, জানি না খাওয়া খাওয়াবো, খাইলে ভালো, আর না খেলে তো কিছু করবার নেই। ডিম ডিম আছে রাখা ঘরে, সেটাই হয়তো খেয়ে নেবে। তো চলো তোমাদের সাথে আমি একবারে আমরা খাওয়া দাওয়া করে নিই, এখন প্রায় একটা মতন বেজেই গেল। আমরা তোমাদের সাথে মানে আমি তোমাদের সাথে একবারে সন্ধ্যেবেলা কথা বলতে আসছি।
তো বন্ধুরা চলে এলাম সন্ধ্যাবেলা তোমার সাথে গল্প করার জন্য। তো এখন বাজে হচ্ছে সাতটা পনেরো, এখন থেকে ভিডিওটা আবার আমি স্টার্ট করে ফেললাম। তো তোমাদের বলছি আমি তোমার সাথে বিকালবেলা আবার কথা বলতে আসবো। তো বিকেলে আমাদের অনেকক্ষণ আগে চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে একটু বসেছিলাম, দিনকে একটুখানি পড়িয়েছিল, আজকে পড়াটা ছুটি ছিল, পড়া যেখানে পড়তে সেখানে ছুটি ছিল বলে পড়ালাম। পড়িয়ে উঠে এই দেখো এখন আমাকে ঘরে ফুটবল খেলছে, ঘরে খেলছে, মাঠে যায়নি, ঠান্ডার জন্য ঘরে খেলছে। আমি বিছানাপত্র গুছিয়ে আসছি, এখন বসলাম, ঘরে ফুটবল খেলছে। আর কোথায় আবার ঠান্ডায় যাবে, বাইরে বেরোবে কোথায়, কারণ বাইরেটা বিশাল ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আমি যেখানে থাকি আমরা সেখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমাদের কি বলবো আর। আর এখন রান্নাবান্নার দিকে যাচ্ছি না, পাট কারণ রান্না বান্না আমি রাত্রি করেই করি, কারণ যেহেতু আমরা রাত্রি করে একটু দেরি করে খাই সেই জন্য দেরি করেই করি। আর এখন আমি ঘর দোর পুরো গুছিয়ে রেখে দিলাম, পড়ানো যেকালে হয়ে গেছে। পড়া ছিল না, স্কুলে ছিল না, দুটো জায়গায় আজকে ছুটি ছিল। রাতে জায়গায় কি রান্না বান্না করা যায়, এখন ঘরে ফুটবল খেলছে, পায়ে লাগলো। তো এবারে ও চাটা তো কিছু সেরকমভাবে খায় না, ওকে আমি অন্য কিছু করে দিতে সেটা খেয়েছে। কী হলো
I am good.
আবার সেই সোমবার দিন আমি ভেবেছিলাম ছুটি, কিন্তু সোমবার দিন ছুটি দেয়নি স্কুল, সোমবার দিন থেকে আবার স্কুল চালু, পড়া চালু, সব মানে আবার শুরু হয়ে যাবে। তো সে ঘরে একটু খেলনি, আজকে বিকালবেলা আর বেরোয়নি সেভাবে বাইরে। আর রাত্রিবেলা রান্না বান্না সেরকম কিছু করার নেই, রাত্রিবেলা আজকে সেরকম কিছু রান্না বান্না করার নেই। আর মানে আলু চচ্চড়ি আর একটু পরোটা ভাবছি করবো, কিংবা লুচি একটু আলু চচ্চড়ি করবো, এটা আমি ভাবলাম করবো। আর স্কুল থেকে আসার পর ছেলে অনেকগুলো ড্রেস ছিল, সেগুলো কাচতে হয়েছে। দেখো এখন আমি যেটা শুকিয়েছে, আর বাদ বাকি আমি ঘরে মেলে রেখে দিয়েছি। স্কুল ড্রেস, এই দেখো স্কুলের একটা মানে ড্রেস ইউনিফর্ম সব কেচে দিয়েছিলাম, শুকিয়ে কিছু কিছু শুকিয়ে গেছে, আমি ঘরে রেখেছিলাম। কিন্তু এখন তো যেহেতু শীতকাল, গরম পাকা তো চলবে না, তবু ওরমভাবে শুকাবো। সকালবেলা আমি রোদে দিয়ে দেবো, যেহেতু একটা দিন পাবো রবিবার, সেই জন্য শুকিয়ে যাবে রোদে দেবো যখন টেনে যাবে। আর এগুলো এখন হ্যাঁ রোদে দিয়ে এগুলো ঘরে টেনে রেখে দিয়ে রেখে দিয়েছি, তো এগুলো ঘরেই শুয়ে যাবে। আর কালকে তো কাচাকুচি করবো না, রবিবার যদি সময় পাই অনেক কিছু জামা কাপড় জামা কাপড় কাচাকুচি করবো। আর শীতকালটা কী বলতো, ঠান্ডায় অতিরিক্ত জলে হাত দিতে সেভাবে ইচ্ছাও একদমই করছে না, যেহেতু শীতকাল। আর তবু ডেলিকার ডেলি কাঁচা থাকে, যেন ডেলিকার ডেলি কাঁচা নিয়ে থাকতে হয়, কেন সেটা স্কুল যা জামা কাপড় প্রচণ্ড পরিমাণে নোংরা করে নিয়েই আসে, সেই জন্য আমি দশটা মিনিট বসে নিই। তারপরে এখন অনেকটা রেডি আছে, রান্না দেরি করে করবো। এই তো বললাম বা আলু চচ্চড়ি বা পরোটা বা লুচি কিছু একটা করবো, দেবো তাহলেই হয়ে যাবে, আর কিছু করবো না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এত পর্যন্তই রাখলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো তোমার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভালো নতুন ভিডিও তাড়াতাড়ি আসবো অন্য দিনে। বাই।